বেলুড় মঠে অঞ্জলি, সন্ধি পুজো আর ভোগ কোন দিন কখন এক নজরে জেনে নিন নির্ঘণ্ট। মায়ের দর্শন থেকে ভোগ প্রসাদ, দুর্গাপুজোয় বেলুড় মঠে কি কি আয়োজন থাকছে জানলে প্ল্যান করা সহজ হবে। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দের শুরু করা যে পুজো, তার ঐতিহ্য আজও অটুট। দুর্গাপুজোর দিন গোনা শুরু হয়ে গেছে। পুজোর কদিনে কলকাতা মেতে ওঠে আলোর ঝলক আর আনন্দে। কিন্তু যারা একটু ভিন্ন স্বাদ খুঁজতে চান, তাদের কাছে বেলুড় মঠে দুর্গা দর্শন এক বিশেষ অনুভূতি। ভিড়ভাট্টার মণ্ডপ থেকে আলাদা। এখানে পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত মতানুসারে। গম্ভীর অথচ আবেগময় পরিবেশে দেবী দর্শন যেন অন্য এক অভিজ্ঞতা। প্রতি বছরই হাজার হাজার মানুষ বেলুড় মঠে আসেন পুষ্পাঞ্জলি দিতে কিংবা দুপুরে ভোগ প্রসাদ খেতে। কারো কাছে সন্ধি পুজোর ঢাকের আওয়াজ, কারো কাছে কুমারী পুজোর দৃশ্য একেবারেই অবিস্মরণীয়। আর তাই অনেকেই আগে থেকেই খোঁজ খবর নেন কখন কি আয়োজন রয়েছে। এবারও মঠের তরফে জানানো হয়েছে সেই নির্ঘণ্ট। চলতি বছর দু হাজার পঁচিশে দেবী দুর্গার পুজো হবে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার থেকে পয়লা অক্টোবর বুধবার পর্যন্ত। সাতাশে সেপ্টেম্বর শনিবার পঞ্চমীর দিন সন্ধ্যা সাড়ে ছটায় বোধন, আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন সকাল ছটায় কল্পারম্ভ এবং সন্ধ্যা সাড়ে ছটায় অধিবাস। সপ্তমী, অষ্টমী, নবমী সবকটি দিনই সকাল সকাল শুরু হবে পুজো। সপ্তমীতে ভোর পাঁচটা চল্লিশে শুরু হবে মূল অনুষ্ঠান। মহাষ্টমীর দিন ভোর পাঁচটা চল্লিশে শুরু হবে পুজো। পুজোর পর সকাল নটায় শুরু হবে কুমারী পুজো। বিকেলে থাকছে মহাসন্ধির পুজো সাড়ে পাঁচটা থেকে ঠিক এক ঘন্টা। মহানবমী পুজো শুরু হবে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে আর হোম দুপুর বারোটা সাতান্ন থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। তারপরই ধীরে ধীরে চূড়ান্ত মুহূর্ত বিজয়া দশমী। পুজো শুরু হবে সকাল সাড়ে ছটায়, দর্পণ বিসর্জন সকাল আটটা পঁচিশে। সন্ধ্যায় মায়ের বিসর্জন ও শান্তির জল দান, শেষে হবে শ্রী শ্রী ঠাকুরের আরতি। কেবল পুজো নয়, ভোগ নিয়েও উন্মাদনা আলাদা। প্রতিদিন দুপুর বারোটায় মা সারদা সদাব্রত ভবনে প্রসাদ বিতরণ হবে। পুষ্পাঞ্জলি হবে প্রতিদিন দেবীর ভোগ আরতির পর। সন্ধ্যা নামলেই শ্রী শ্রী ঠাকুরের আরতির পর মাতৃ প্রতিমার আরতি হবে। সেই পরিবেশে উপস্থিত থাকাটাই এক অন্য রকম অভিজ্ঞতা। ঐতিহ্যের দিক থেকেও এই পুজো অনন্য। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ স্বয়ং এই দুর্গাপুজোর সূচনা করেছিলেন বেলুড় মঠে। সেই সময় মা সারদা নিজে মঠে উপস্থিত ছিলেন। তার অনুমতিতেই শুরু হয়েছিল পুজো। আর প্রথম দিন থেকেই দেবীর সংকল্প করা হয় মায়ের নামে। এত বছর পরেও সেই প্রথা একইভাবে মানা হয়। তাই যদি ভিড়ের শহরে একটু ভিন্ন শান্তির খোঁজ থাকে আর হৃদয় ভরে মাতৃদর্শনের বাসনা থাকে, তবে এই দুর্গাপুজোয় একদিন অন্তত বেলুড় মঠে পা রাখতেই হয়। মা দুর্গার আরাধনা, ভোগের স্বাদ আর মঠের আধ্যাত্মিক আবহ সব মিলিয়ে এখানে পুজো মানে সত্যিই এক অনন্য অভিজ্ঞতা।